ডঙ্গল আলুপটি রাস উৎসব, সেই রাস উৎসব উপলক্ষে আজকের যে সান্ধ্যকালীন অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দর্শক বন্ধুদের বলি, আপনারা একটু অযথা চিৎকার চেঁচামেচি করবেন না, বাস ঠিক তার রাস্তা নিয়ে চলে যাবে, সকলেই সহযোগিতা করছে, আপনারা অযথা চেঁচিয়ে উঠবেন না, মানুষকে বিভ্রান্তি করবেন না। যে যেখানে আছে একটু সহযোগিতার হাত বাড়িয়ে নির্দিষ্ট জায়গায় দাঁড়ান এবং একটু আসতে খুব সামলে দাদাভাইকে বলবো যিনি ড্রাইভার আছেন একটু দেখে বাসটি ধীরে সুস্থে আপনি মেলাটি পরিক্রম করবেন, মেলাটা খুব ধীরে সুস্থে বেরিয়ে যাবেন। আর মাত্র কয়েক মুহূর্ত বাকি। নবদা নবভৌমিক বড় নবদা লক্ষ্য রাখবে এবং উত্তমদা দুজনেই দেইপদ আছে দেখছি, সকলেই আছে আমাদের কমিটির। খুব ধীরে সুস্থে আমাদের দর্শক বন্ধু বা যারা এসেছে তাদের অসুবিধা যাতে না হয় এবং যারা দাঁড়িয়ে আছে একটু সহযোগিতা, সামান্য আর একটু সহযোগিতা চাইছি আপনাদের কাছ থেকে। আর একটু সহযোগিতা হলেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে পারবো। একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিন সকলে। এরপর আপনারা যে যেখানে আছেন অবশ্যই বসে পড়বেন, কারণ এরপর এই রাস্তা দিয়ে আর কোনো গাড়ি যাবে না, আমরা বাইপাস রাস্তা চালু করে দিয়েছি। তাই বাসটিকে যাওয়ার জন্য আপনারা এইটুকু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর আমার ইয়াং জেনারেশন যে সমস্ত বন্ধু আছে তাদেরকে বলছি, বিশেষ করে তোমরা আজকে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেবে, কেন অরূপ ডান্স এসেছে, তাই তো? একদম জোরে হাততালি। এ তো ফাটাফাটি কেস হয়ে এসে মাত্র একটুখানি বাকি আছে। দেখো সন্ধ্যা সাতটা থেকে দর্শকরা সামনে বসে আছে যে কখন অরূপ ডান্স একাডেমির অনুষ্ঠান শুরু হবে, কিন্তু মাঝখানে একটা বাস ঢুকে গেছে, মানে বাস নয় বাঁশ, তাই তো? আচ্ছা বাসটা এক্ষুনি বেরিয়ে যাচ্ছে, তারপরে আমরা শুরু করবো অনুষ্ঠান।
এবার বলি দর্শক বন্ধু, যাদের যেখান দিয়ে বাসটা চলে গেছে আপনারা বসে পড়ুন, আপনারা সকলে বসে পড়ুন। পিচ রাস্তা জাম করে দিন। এবার এবার কোথাও দিচ্ছি, পিচ রাস্তা জাম করে দিন, বসে পড়ুন। ধুলো বালি দেখা দেখি নেই, বসে পড়ুন একদম শান্তভাবে, ঠেলাঠেলি কেউ করবেন না। সুনীল দা, স্টেজের লাইটটা একটু দিয়ে দাও, আমরা অন্ধকারে হেঁকে যাচ্ছি, কেউ কিছু দেখতে পায় না বলছে। স্টেজের বাঁদিকে, স্টেজের বাঁদিকে যে সমস্ত দাদা ভাইয়েরা আছেন কমিটি ছাড়া এবং আমার মহিলা কমিটি ছাড়া, সকলকে আমি জোরাত করে রিকোয়েস্ট করবো আপনারা বেরিয়ে যাবেন, এখান থেকে চলে যান। স্টেজের বাঁদিকে এবং ডান দিকে যে সমস্ত দাদা ভাইয়েরা আছেন আপনাদেরকে আমি করজোরে অনুরোধ করব, আপনারা অযথা এই জায়গাটা ভিড় করবেন না। স্টেজের বাঁদিক এবং যারা স্বেচ্ছাসেবক আছে তাদেরকে বলবো অযথা বাঁদিক ডান দিকে কেউ ভিড় করবেন না। হ্যালো, একটি ফোন হারিয়ে গেছে, স্টেজের বাঁ দিকে পড়ে গেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি কুড়িয়ে থাকেন তাহলে বলবো আপনি ফোনটি একটু দিয়ে যাবেন কমিটির কাছে। স্টেজের বাঁদিকে একটি ফোন পড়ে গেছে, কোনো সহৃদয় ব্যক্তি যদি কুড়িয়ে থাকেন আপনি অতি অবশ্যই ফোনটি দিয়ে যাবেন। দর্শক বন্ধু ভাইদের বলবো এবং ইয়াং জেনারেশন আমার বন্ধুদের বলবো আপনারা একটু শান্ত হয়ে যান এবং সামনের দিকে যারা আছেন বসে যান, বসে যান। এবার অনুষ্ঠান শুরু করব। আচ্ছা, এত হই হল্লা হচ্ছে তার মাঝে একটু নৃত্য হয়ে যায় না, যেহেতু আমাদের এখনো পর্যন্ত টিম এসে গেছে, এখনো রেডি হতে পারেনি, তাই আমরা ছোট্ট করে একটি নৃত্য দেখে নেবো। ছোট্ট শিল্পী সে অদ্রিজার, অদ্রিজার মুখটা খুব মিষ্টি এবং দেখতেও খুব সুন্দর। সেই অদ্রিজার একটা ছোট্ট নৃত্য হবে, তার জন্য জোরে হাততালি হোক না। হ্যাঁ, এখন নৃত্যে অদ্রিজা ভৌমিক। হ্যালো হ্যালো, বলছি এনি প্রবলেম ভাই? দাদা ভাইদের উদ্দেশ্যে বলছি, কোনো সমস্যা আছে? একদম ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, সামনে বসে পড়ো তো, একটু দেখতে পাচ্ছে না, মানে ছোট শিল্পীরা অনুষ্ঠান দেখবে, অরূপ ডান্স তো পরে হবেই, একটু বসে যাও। ছোট চার চাকার গাড়িগুলি আছে, তাদেরকে বারবার অনুরোধ করব, আপনারা আমাদের যে ডঙ্গলে দুর্গাপুজো হয় সেই রাস্তা দিয়ে নেমে আপনারা ডঙ্গলের বাইপাস রাস্তা ধরুন। এদিকে গাড়ি আসলে কিন্তু আমরা মানে আগেই ক্ষমাপ্রার্থী বলছি, কমিটির তরফ থেকে গাড়ি আটকে দেবো। আপনার এই এই মুহূর্তে গাড়ি পাস করার কোনো রাস্তা নেই ওদিক থেকে, এবং গৌরানি দিকে যে সমস্ত গাড়িগুলি আসছে আপনারা বাইপাস রাস্তা ধরুন, বটতলা থেকে ডান দিক এবং ব্রিজ থেকে বাঁ দিকে রাস্তা বাঁ দিয়ে ধরে মহাপুরুষতলা হয়ে আপনারা বাইপাস রাস্তা ধরুন।
হ্যালো, বলছি আমাদের এখানে যে সকল রাজযাত্রী আছেন প্রত্যেকটি জায়গায় সিসি ক্যামেরা আছে, আপনারা সিসি ক্যামেরার আওতায় আছেন। সকলের কাছে অনুরোধ করব যে আপনি আনন্দ উপভোগ করুন, অপরকে।